DYFI ডেপুটেশনকে ঘিরে সারাদিন উত্তপ্ত হয়ে থাকলো বহরমপুর। টেক্সটাইল মোড়ে পুলিশ ব্যারিকেড করে অপেক্ষায় থাকলেও কিছু কর্মী ডিএম অফিসে গিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। পুলিশ তাদেরকে আটক করে গাড়িতে তোলে। এরপরই জেলা পার্টি অফিস থেকে বিশাল মিছিল করে টেক্সটাইল মোড়ে বিক্ষোভ দেখাতে থাকে DYFI কর্মীরা। পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করে কর্মীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। এরপর আটক হওয়া কর্মীদের ছাড়ার দাবিতে বহরমপুর বাস স্ট্যান্ডে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। তারপরেই ওই পনেরো জন কর্মীকে ছেড়ে দেয় বহরমপুর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Awas যোজনার দুর্নীতি, অবৈধ টোটো চলাচল বন্ধ সহ একাধিক দাবি দাওয়া নিয়ে বৃহস্পতিবার জেলা প্রশাসনিক ভবনে জেলা শাসককে ডেপুটেশন জমা করতে যায় DYFI কর্মীরা। টেক্সটাইল মোড়ে সকাল থেকে পুলিশ ব্যারিকেড করে অপেক্ষায় থাকলেও কিছু কর্মী ডিএম অফিসে গিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। সেখানেই পনেরো জন কর্মীকে আটক করে গাড়িতে তোলে বহরমপুর থানার পুলিশ। এরপর জেলা পার্টি অফিস থেকে বিশাল মিছিল করে জেলা শাসক দপ্তরে অভিযান চালালে টেক্সটাইল মোড়ে বিশাল পুলিশ বাহিনী DYFI কর্মীদের বাধা দেয়। পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করে কর্মীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। এরপর আটক হওয়া কর্মীদের ছাড়ার দাবিতে বহরমপুর বাসস্ট্যান্ডে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। তারপরেই ওই পনেরো জন কর্মীকে ছেড়ে দেয় বহরমপুর থানার পুলিশ।
আমাদের দাবি ছিল যে ডিএম অফিস অভিযান ছিল, আমরা তো বলেছিলাম যে ডিএম অফিসে আমরা পৌঁছাবোই। সেই রূপে আমাদের কমরেডরা শান্তিপূর্ণ মিছিল করেছে ডিএম অফিসের ক্যাম্পাসে। তাদেরকে গ্রেপ্তার করার কোনো প্রয়োজন ছিল না। মাত্র কুড়ি জন কমরেড গিয়েছিল, তাদের গ্রেপ্তার করার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু পুলিশ প্ররোচনা তৈরি করে গ্রেপ্তার করলো। এইখানে এই ব্যারিকেড করে আমাদেরকে যে ডিএম সাহেব টাইম দিয়েছিল, তাও আমাদের যেতে দেওয়ার কোনো বিষয় থাকলো না। ব্যারিকেড করার কারণ কি? আমরা কি ভাঙতে যাচ্ছিলাম না? আমরা তো বললাম ডিএম অফিস অভিযান হবে, আমরা যাবো, আমাদের দাবি শুনতে হবে, আমাদের দাবি আছে।
যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলা জুড়ে, মুর্শিদাবাদ জুড়ে একশো দিনের কাজ বন্ধ, হাজার হাজার লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে চলে যাচ্ছে, ঘরে ফিরতে পারছে না। তাদের ঘরে ফিরিয়ে কাজের ব্যবস্থা করতে হবে। দুর্নীতি জড়িয়ে বলে একশো দিনের কাজ সহ আবাস যোজনা দুর্নীতি, কাদা বাড়ি পেলো, মানুষে পেলো না ভূতে পেলো। এক I wash করার জন্য কিছু নাম থাকলো, বাকি পাকা বাড়ি, দোতলা বাড়ি সবটা নিয়ে তৃণমূল জড়িত হয়ে পড়লো, দুর্নীতিতে জড়িয়ে গেল। সেই সঙ্গে কালু শেখ রঘুনাথগঞ্জের মানুষটাকে হত্যা করলো তৃণমূল। আবাস যোজনার টাকা দিয়েছিল কিন্তু ঘর পাবার আশায়, তার খুনির তদন্ত চাই। আর সেই সঙ্গে গোটা বাংলা জুড়ে, মুর্শিদাবাদ জুড়ে টোটো চালকদের উপরে প্রশাসনিক হয়রানি। কেন হয়রানি হচ্ছে? বেকার ছেলেমেয়েরা কাজ করবে না?
শক্তিশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.